বেসিক্যালি নামে একটা কমিক আছে তোমরা অনেকে হয়তো জানো তাই না তো আমি একসময় এটা খুব পড়তাম ওই যে পেপারে ছাপা হইতো প্রত্যেক দিন পড়তাম তো বেসিকালির ভিতরে একটা কমিক একদিন আমার খুব মজা লাগলো এটা আমি মনে রেখে দিচ্ছি বিভিন্ন সময় বলি কমিকটা এরকম যে ওইখানে একটা ক্যারেক্টার আছে নাম হচ্ছে মামুন মামুন হচ্ছে পিচ্ছি আর কেউ বিভিন্ন মজার মজার কাজ করে তো একদিন মামুন স্কুল থেকে বাসায় আসতে দেরি করে ফেলছে প্রায় এক ঘন্টা দেরি তো মা জিজ্ঞেস করছে তো দেরি হলো কেন বলে আজকে স্কুলে ভালো ভালো জিনিস শিখাইছে যে যেগুলো শিখাইছে আমি ফেরার পথে একটা ভালো কাজ করে বাসায় আসছি তো মা শুনে খুব খুশি ছেলে ভালো কাজ করে বাসায় আসছে আলহামদুলিল্লাহ তো বলে তুই ভালো কাজ করছিস বলে আজকে স্কুলে শিখাইছে যারা বৃদ্ধ তাদেরকে রাস্তা পার করে দেওয়া এটা একটা ভালো কাজ তো আমি ফেরার পথে এরকম একজন বৃদ্ধ মানুষকে পাইছি তাকে রাস্তা পার করে দিয়ে বাসায় আসছি তো ভালো কথা মা বলতেছে যে ইটুক করতে তার এক ঘন্টা কেন লাগবে বলে আরে বুইরা তো পার হইতেই চাইতেছিল না তো কাহিনীটা আসলে এরকম যে ওই বুদ্ধ লোক যা অনেক কষ্ট টষ্ট করে রাস্তা পার হয়ে উল্টা পাশে একটু রেস্ট নিচ্ছিল আর মামুন রাস্তার মধ্যে একটা বৃদ্ধ পাইছে বুড়া পাইছে আর আজকেই মাত্র টাটকা শিখছে যে বৃদ্ধ কাউরে পার করে দিলে কি হবে ভালো কাজ হবে তো হ্যাঁ বুড়ার টানে বুড়া যাবে না এইরকম টানা টানি করে অনেকক্ষণ মারামারি করে বুড়ারে রাস্তার পাশে রেখে বাসায় আসছে আমি যদি ইন জেনারেল তোমাদেরকে জিজ্ঞেস করি যে একটা বৃদ্ধ লোকরে রাস্তা পার করে দেওয়া এটা কি ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ মামুন যেটা করছে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে এসে কি বৃদ্ধ লোকরে পার করে নাই খারাপ হইলো কেন দেখো এই গল্পটা আমি এই জন্য বললাম কারণ আমরা যখন তোমাদেরকে বিভিন্ন রকম নসিহা করি যেটা এটা নসিহা প্রোগ্রাম যে এটা করবা এটা ভালো এটা ভালো সেটা ভালো অনেক ক্ষেত্রে হয় তোমরা পারপাস বোঝার চেষ্টা করো না উদ্দেশ্য বোঝার চেষ্টা করো না ভিতর বিষয়টা কি এটা বোঝার চেষ্টা না করে জাস্ট ইনস্ট্রাকশন ফলো করতে চাও তো শুধু ইনস্ট্রাকশন ফলো করতে চাইলে দেখো ভালো কাজ করতে গিয়ে খারাপ কাজ হয়ে যেতে পারে এই বুড়ারে যে পার করছে সে এটা কি ভালো হয়েছে না আলটিমেটলি বুড়ার জন্য খারাপ হয়েছে খারাপ হয়েছে কেন কারণ সে এইটুকু শুধু বুঝছে যে বুড়াকে পার করে দিলে ভালো হবে বাট সে এটার ভিতরের কথাটা বুঝে নাই এর পারপাসটা বুঝে নাই কারণ বৃদ্ধকে পার করে দেওয়াটা তো জাস্ট এটা উসিলা মাত্র পারপাসটা হচ্ছে কাউকে হেল্প করা তাহলে কাউকে রাস্তা পার করে দিলে যদি হেল্প হয় তাহলে এটা ভালো কাজ যদি হেল্প না হয় তাহলে এটা ভালো না তাহলে আমি যে তোমাদেরকে বলতে চাইবো যে ভাই উদ্যোক্তা হও এটা করো সেটা করো তোমরা যদি এইটার ভেতরের পারপাস না বোঝো হইতে পারে তোমরা গিয়ে শুধু উদ্যোক্তা না অন্য যা কিছু আজকে আলোচনা হলো সেগুলো করতে গিয়ে তোমরা ভালো কিছু মনে করবা যে ভালো কিছু হচ্ছে মামনের মতো বাট দেখা গেল প্র্যাকটিক্যালি ভালো কিছু হয় নাই খারাপ কিছু হয়ে গেছে এই জন্য বোঝা খুব ইম্পর্টেন্ট তো এই পারপাস বোঝার ক্ষেত্রে প্রথমে বোঝা দরকার উদ্যোক্তা দিয়ে আমি আসলে কি বোঝাই ইন জেনারেল যে কেউ শুনলে অথবা প্যারেন্টসরাও যে যারা শুনতেছেন তারা ভাবতে পারেন যে বাচ্চা মাত্র এস এসসি পাশ এখনই তার মাতার মধ্যে আপনি টাকা কামানোর ধান্দা ঢুকাইতে চান কি না তো এই আগে ক্লারিফাই করা দরকার উদ্যোক্তা দিয়ে আসলে কি বোঝায় উদ্যোক্তা মানে ব্যবসায়ী উদ্যোক্তা মানে টাকা কামায় ব্যাপারটা এটা না উদ্যোক্তা শব্দটা শিখি থেকে উদ্যোগ থেকে আচ্ছা আজকে এখানে যারা যারা লেকচার দিছে কে কে এর মধ্যে উদ্যোক্তা ছিল আমি একজন উদ্যোক্তা না

জাস্ট মনে কর ভাই আমি আমার কি করার আছে আরে এটা মুখের দোষ তমুকের দোষ কাউকে একটা দোষ দেশে পাশ কেটে গেল এটা না উদ্যোক্তা খুব ইম্পর্টেন্ট সেই প্রবলেমটাকে সে ওন করে আন্তরিকভাবে সে ধারণ করে এবং এইটা সমাধানের জন্য সে প্রচেষ্টা চালায় বারবার ইভেন্ট ট্রাই করে এবং এটাকে সে সলভ করার চেষ্টা করে এই রকম অ্যাটিচিউড যাদের তাদেরকে আমরা বলি উদ্যোক্তা তুমি এখান থেকে যাচ্ছ দেখলে ওখানে ময়লা পরে আছে বা একটা ইট পরে আছে অন্য কেউ যেতে গেলে এই ইটে ধাক্কা খেয়ে ব্যথা পেতে পারে তুমি দেখলে ইগনোর করে চলে গেলা তাহলে তুমি উদ্যোক্তা না কিন্তু তুমি ভাবলা আচ্ছা ইটটা আমি সরাই তাহলে অন্য ভাইরা কষ্ট থেকে বেঁচে যাবে তাহলে তুমি কি উদ্যোক্তা হয়ে গেলা তাহলে উদ্যোক্তা হওয়ার জন্য অনেক বড় হইতে হবে অনেক ডিগ্রি লেখা লাগবে এরকম না ইটস এন অ্যাটিচিউড এটা প্রথমত কি উদ্যোক্তা হচ্ছে একটা অ্যাটিচিউড একটা দৃষ্টিভঙ্গি উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি তো আমরা

তাহলে তুমি যদি জটিলতার ভিতরে যাও এটা যদি আমি অ্যানালাইসিস টাইম পাইতাম এক দেড় ঘন্টা সময় নিয়ে তাহলে দেখাইতাম প্রবলেম কত লেয়ারে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা লেয়ারে আমাদের কত বেশি উদ্যোক্তা দরকার

সারা পৃথিবীতে ইসলাম নিয়ে যত প্রচার প্রচারণা ওয়াজ নাসিহাত হচ্ছে তার মধ্যে একটা বড় অংশ এখন অনলাইনে হচ্ছে অফলাইনে আর কয়জন অনলাইনে কোটি কোটি কি ফেসবুক আর ইউটিউব মিলে যদি ডিসিশন নেয় যে আমাদের প্ল্যাটফর্মগুলোতে আমরা কোনো ইসলামিক কন্টেন্ট এলাও আর করব না তুমি দেখো যে রাতারাতি কত বড় সর্বনাশ তাদের দ্বারা করা

আমি তোমার উদ্যোগ তৈরি করে এখন থেকে ধাপে ধাপে ছোট থেকে আরো বড় উদ্যোগ নেওয়ার মতো অভ্যাস তৈরি করা উচিত যাতে উমার প্রয়োজন সবচেয়ে বড় বড় কাজ দুনিয়ার মধ্যে হওয়া দরকার সেই তোমার দ্বারা হয়

কার্বন ডাই অক্সাইড প্রকৃতপক্ষে এরোজেনেস হয়ে যায় থেকে প্রবলেম সে লেগে তো

तू ही जाओ चित अब अब मते उड़ उड़ तक तक के चुचुनीये आगे जाओ चित अल्लाह कलाम कलाम के तक फिक्तन शबके आगे अब बनो बनो बन सलामुअलैकुम आराम करने तुम्हें असुन्ना फाउंडेशन उम्र शाते सुन्ना शाते प्लीज ओके सब्सक्राइब करो यूट्यूब अनुआर उसे रियाद प्लीज भाई शुक्रान शुक्रान अफ्रीक